russell's viper, যার অন্য নাম চন্দ্রবোড়া। russell's viper নামক এই সাপটি ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান এবং বাংলাদেশে পাওয়া যায়। russell's viper কোনো নির্দিষ্ট আবাসস্থলে সীমাবদ্ধ নয়। সাপ বেশিরভাগই খোলা, ঘাসযুক্ত বা ঝোপঝাড় এলাকায় পাওয়া যায়। বাগান এবং কৃষি জমিতেও পাওয়া যায়। এই সাপগুলো সমভূমি, উপকূলীয় নিম্নভূমি এবং উপযুক্ত বাসস্থান যেমন পাহাড়ে সবচেয়ে বেশি দেখা যায়। এই প্রজাতিটি প্রায়শই গ্রামাঞ্চলে উচ্চ নগরায়িত এলাকায় এবং বসতিগুলোতে পাওয়া যায়। রাসেলস ভাইপারের সবথেকে প্রিয় খাবার হলো ইঁদুর। আর ইঁদুর যেহেতু মানুষের বাসস্থান ঘরেই গর্ত করে বাস করে, তাই russell's viper ও মানুষের বাসস্থান ঘরেই বেশি পাওয়া যায়। russell's viper অত্যন্ত উর্বর প্রজনন সক্ষমতার প্রাণী। একটি মাদি সাপ একবারে বিশ থেকে চল্লিশটি বাচ্চা প্রসব করতে পারে। কোনো কোনো সময় আশিটি পর্যন্ত দেখা যায়। বাচ্চাগুলো পনেরো থেকে বিশ সেন্টিমিটার লম্বা হয়ে জন্মায় এবং প্রথম থেকেই বিষাক্ত হয়। এদের দ্রুত বংশবিস্তার তাদের সংখ্যা বাড়াতে সাহায্য করে, যা কৃষকদের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। সাম্প্রতিক সময়ে russell's viper সারা দেশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার কারণ হিসেবে একজন বিশেষজ্ঞ বলেন, আগের চেয়ে সাপটি নিজেকে প্রকৃতির সঙ্গে মানিয়ে নেওয়ার সক্ষমতা অনেক বেড়েছে। এমনকি কচুরিপানা মতো ভাসমান কোনো কিছুর সঙ্গে ভেসে ভাটি অঞ্চলে ছড়িয়ে পড়ছে। অনেকেই বলছেন ক্ষেতের সবজি, ফসল বা কৃষিপণ্যের সঙ্গেও সাপটির স্থানান্তর ঘটতে পারে। প্রাণী বিশেষজ্ঞরা বলছেন, রাসেলস ভাইপারের প্রজনন কাল মে থেকে জুলাই পর্যন্ত, যে কারণে সাপটি দেখা মিলছে বেশি। সাপটির অভিযোজন ক্ষমতা বেড়ে যাওয়ায় সারা দেশে ছড়িয়ে পড়েছে।